ধরেন খবরটা আমার আব্বার সম্পর্কে, ছবিটা আমার, টার্গেটটা তো আসলে আমি, আমার আব্বা তো না। খামোখা খামোখা মানুষ বসে বাসায় আমার নামে একটা মিথ্যা কথা বলে না, সে আমাকে টার্গেট করে। কেন এত পনেরোটা বছর আমরা ভিন্ন এত এত রকমের মিথ্যা, এত রকমের তথ্য যেগুলো আমরা বিশ্বাস করেছিলাম, এখন যাচ্ছি সেগুলো ভুল, আবার এখন কেন এত রকমের অপপ্রচার হচ্ছে? যদি উদ্দেশ্যটা দেখেন, উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক এবং অর্থনৈতিক যে একটা ন্যস্ত স্বার্থ আছে সেটাকে সুরক্ষা করা। আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিই যে আমরা সকলেই মেনে মেনে নিয়েছিলাম যে আমাদের প্রবৃদ্ধি আসলেই অত উঁচু হয়ে গেছে, সকলেই মেনে নিয়েছিলাম যে আমরা আসলে সাংঘাতিক উন্নয়নের মহাসড়কে চলে গেছি। হঠাৎ করে দেশে রাসেল ভাইপার চলে আসলো। যখনই একটা রাজনৈতিক ডামাডোল হতো, মানুষ তার রাজনৈতিক অধিকার নিয়ে কথা বলতো, তখনই হয় রাসেল ভাইপার আসতো, নতুবা ওরকম একটা কিছু চলে আসতো। আবার পট পরিবর্তনের পরে দেখেন ডাকাত একটা এপিসোড শুরু হলো, মনে আছে? আটই পাঁচই অগস্ট আটই অগস্টের পরে রাদার সব বাড়িতে বাড়িতে ডাকাতি হচ্ছে। হ্যাঁ, হঠাৎ করে আবার ডাকাত চলে যায়, হঠাৎ করে আবার রাসেল ভাইপার চলে যায়। আবার সেন্ট মার্টিনের কথা দেখলাম, এখানে একটা উদাহরণ দেয়া হয়েছে। তো সবকিছু যদি বিবেচনা করেন, বিষয়টা হচ্ছে যে আমি যখন আমার মতন করে চালাবো দেশটা এবং আমি অন্য কাউকে কোনো স্কোপ দিব না, তখন কোন কোন প্রতিষ্ঠান আমি দখলে নেব, আমার নিয়ন্ত্রণে নেব, এটা আমি বুঝি। আমি বিচার বিভাগ নেব, আইন শৃঙ্খলা নেব, গণমাধ্যমও নেব, কারণ গণমাধ্যম মানুষের মন মানসিকতাটাকে সে নিয়ন্ত্রণ করতে পারে। তো আমরা এখনো সকাল হলে অন্তত হেডলাইনগুলো দেখে তো বের হই, হ্যাঁ। আর যখন সে যখন একটা গণ অভ্যুত্থানের পরে একটা সরকারের পতন হয়, তখন এই এত বছর যাবৎ পরিচালিত একটা সিস্টেমে সকল ক্ষেত্রেই তো তার এলাইজ রয়ে গেছে। তার এলাইজ মানে তার অর্থে পুষ্ট লোকেরা রয়ে গেছে। ফলে এই অপপ্রচারটা চলছেই স্বাভাবিকভাবে এবং তারা নতুন পরিবর্তনটাকে মেনে নিতে পারছে না। এখন যদি আমি বলি যে আমাদের গণমাধ্যমের মালিকানা কার কাছে, আমি নিজেও তো কত অপপ্রচারের শিকার আগেও হয়েছি, হ্যাঁ। ধরেন খবরটা আমার আব্বার সম্পর্কে, ছবিটা আমার, তো আমার আব্বার সম্পর্কে খবর আমার আব্বার ছবি দেন, আমার ছবি দিলেন কেন? কারণ টার্গেটটা তো আসলে আমি, আমার আব্বা তো না, হ্যাঁ। এবং মালিকানা কাদের হাতে চলে গেছে গত বিশ পঁচিশ বছর যাবত, এটাও যদি আমরা একটু দেখি, আসলে সংবাদ নিয়ে ইন্টারেস্টেড, আসলে মানুষকে তথ্য দিতে চায় এমন মানুষের হাতে তো সংবাদপত্র নাই। তার নিজের ব্যবসাটাকে টিকাতে, অন্যের ব্যবসাটাকে আহত করতে সে সংবাদপত্র খুলেছে, এবং সে খালি সংবাদপত্র না, তার টেলিভিশন আছে, এরকম সবকিছুই চলছে। ফলে এই এই দুটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য বোঝার তিনটা জিনিস, যে আমাদের সমাজের সামগ্রিক চিত্রটা কি, তার সাথে আমার আমরা তথ্য কতটা সঠিক পাবো এবং সেই সেই প্রসেসে আমরা গেছি কিনা। দুই হচ্ছে যে কেন এটা হয়, এটা আমাদেরকে বুঝতে হবে। খামোখা খামোখা মানুষ বসে বাসায় আমার নামে একটা মিথ্যা কথা বলে না, সে আমাকে টার্গেট করে। কেন টার্গেট করে? সে জানে আমাকে ডিসক্রেডিট করতে হবে, মানুষের মনে একটা কনফিউশন সৃষ্টি করে দিতে হবে, হ্যাঁ। তো এই কাজটা সে তার নিজস্ব একটা কারণে করছে। আর হচ্ছে কাদের কাছে আমাদের এই সংবাদ পরিবেশনের দায়টা, সেটাও আমাদেরকে একটু চিন্তা করতে হবে।